ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইমরান আহমেদ।
আচ্ছা ইমরান ভাই, আপনি আমাদের কাছে বাচ্চা অর্ডার করছিলেন, কি বাচ্চা অর্ডার করছেন?
Black tiger.
Black tiger কতগুলো?
ব্ল্যাক টাইগার পাঁচশো পিস, আর মাল্টি কালার দুশো পিস।
আর আর মাল্টি কালার দুইশো পিস। আচ্ছা আচ্ছা, আপনার পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা এগুলা মাংসের জন্য।
মাংসের জন্য। আচ্ছা আচ্ছা, আপনি তো ইউটিউবে ব্ল্যাক টাইগারের ভিডিও দেখছিলেন, ওইখানে বলা হয়েছে যে ব্ল্যাক টাইগারই আসলে পিওর ব্রিড, অন্যগুলো পিওর ব্রিড না। আসলে এটার তথ্যটা সম্পূর্ণ ভুল। এটাও একটা প্রজাতি, টাইগার প্রজাতি, মাল্টি কালারটাও টাইগার, দুইটাই একই প্রজাতি, কিন্তু এটার মধ্যে সাব স্পিসিস এটা, ঠিক আছে, দুইটাই টাইগার। এটা ভুল তথ্য যে এইটা পিওর ওইটা নকল, এটা আসলে সম্পূর্ণ ভুল তথ্য। ঠিক আছে, আপনার পরিকল্পনা বাস্তব হোক সেই দোয়া করি। যে কোনো পরামর্শ আমাদের ফোন করবেন, ঠিক আছে? ওকে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু উন্নত মানের বাচ্চা সরবরাহ করছি, বেশ কয়েকটি জাত নিয়ে আমরা কাজ করছি উন্নত মানের। তো আপনারা দেখলেন যে কিছু ব্ল্যাক টাইগার আমরা সরবরাহ করলাম। আমরা বেশ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে ব্ল্যাক টাইগার টাইগার মুরগির বাচ্চা সরবরাহ করে যাচ্ছি। এই বাচ্চাটা আসলে টাইগার মুরগির সাব স্পিসিস, মানে একটি প্রজাতি। তো এই বাচ্চাটার মূল্য আসলে মাল্টি কালার যে অরিজিনাল টাইগার মুরগি আছে এইটা থেকে কিছুটা কম। এই এই ব্রিড থেকে, টাইগার মুরগির মূল ব্রিড থেকে এটা আলাদাভাবে ডেভেলপ করে কালো কালারে নিয়ে আসা হয়েছে। তো এই বাচ্চাটাই আমরা আমাদের যে অর্ডারকৃত যে খামারি ভাই আছে তাদেরকে সরবরাহ করে যাচ্ছি। তো এটার ওজন মোটামুটি দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আসে এবং আমাদের যে মাল্টি কালারের বাচ্চাটা আছে সেই বাচ্চাটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের ভিতরে এক কেজি চলে আসে। সো মাল্টি কালারটা কি আগে আসে আর ওইটার ওজন, ব্ল্যাকটার ওজন কয়েকদিন পরে আসে।
তো দর্শক, আপনারা জানেন যে দিনকে দিন বেড়ে চলছে জনসংখ্যা। অধিক পরিমাণ জনসংখ্যার আমিষের চাহিদা মেটাতে প্রয়োজন প্রচুর আমিষের উৎস, যা বর্তমানে বাংলাদেশের জন্য মোটেই সম্ভব নয়। জন্ম হতে মৃত্যুর পূর্ব পর্যন্ত মানুষের খাদ্যের প্রয়োজন। জনসংখ্যা বাড়ার সাথে সাথে খাদ্যের অভাব দিন দিন বাড়ছে। তাই ডিম ও মাংস উপাদেয় ও পুষ্টিকর খাদ্য হলেও অনেকেই খেতে পারে না। দিন দিন এ সকল খাদ্য সাধারণের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। ডিম ও মাংস খেতে হলে হাঁস মুরগির উৎপাদন বাড়াতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে অধিক উৎপাদন পেতে হলে এদের পালনে আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানভিত্তিক কলাকৌশল রপ্ত করা আবশ্যক। পাশাপাশি উৎপাদন ব্যয় কমিয়ে প্রয়োজন মতো উন্নত মানের বাচ্চা বাচ্চার জাত সংগ্রহ করে খামার করতে হবে, যা সাধারণত স্বল্প খরচে খাদ্য খরচে অধিক উৎপাদন দিয়ে থাকে। আর বর্তমানে এই উন্নত মানের বাচ্চা সংগ্রহ করাই কষ্টকর। তো দর্শক, আপনারা যান যারা নিয়মিত আমাদের পাশে আছেন তারা পর্যবেক্ষণ করে থাকবেন যে পথ এগ্রো লিমিটেড বিগত কয়েক বছর যাবৎ নিষ্ঠার সাথে প্রান্তিক পর্যায়ে খামারিদের উন্নত মানের বাচ্চা সরবরাহ করে আসছে। আপনাদের আস্থা ও ভালোবাসা অর্জনই আমাদের মূল লক্ষ্য। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকুক খামারিগণ, সুস্থ থাকুক তাদের প্রিয় পশু পাখিগুলো। আল্লাহ হাফেজ।